আসসালামু আলাইকুম। বিগত কয়েক বছর মেজর টুর্নামেন্ট অর্থাৎ দুই হাজার একুশ কোপা আমেরিকা ও দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ খেলতে গিয়েছিল ব্রাজিল হট ফেভারিট দল হিসাবে, যার কারণে দলে ছিল দুর্দান্ত অ্যাটাকার, ডিফেন্ডার ও গোলকিপার, কিন্তু সাফল্য কোনোভাবেই ধরা দিচ্ছিল না। তার প্রধান কারণ হচ্ছে ভঙ্গুর মিডফিল্ডার। ব্রাজিলের মিডফিল্ডে থাকতো নিষ্প্রাণ, মিডফিল্ড থেকে স্ট্রাইকার কিংবা উইঙ্গার বল সাপ্লাই তেমন একটা পেত না। কাতার বিশ্বকাপে যেই ম্যাচে ক্রোয়েশিয়ার সাথে হেরে বিদায় নেয়, সেই ম্যাচের দিকে তাকালে ব্রাজিলের মিডফিল্ডের শোচনীয় অবস্থা বোঝা যায়। যেখানে ক্রোয়েশিয়ার দলে ছিল বাঘা বাঘা সব মিডফিল্ডার, সেখানে ব্রাজিল নেমেছিল মাত্র দুজন মিডফিল্ডার নিয়ে, তাও ক্যাসিমেরোর সাথে লুকাস পাকুয়েতাকে ডাবল পিভটে নিয়ে। অর্থাৎ এক ক্যাসিমেরো ছাড়া ব্রাজিলের মিডফিল্ড শূন্য। তিতের স্বজনপ্রীতি বজায় রাখতে ফ্রেড, রিবাইরো আর লুকাস পাকুয়েতাকে আউট অফ the পজিশনে গিয়ে খেলতে দেখা যেত ব্রাজিলের মিডফিল্ডে, যার কারণে সাফল্য তেমন একটি ধরা দেয়নি ব্রাজিল মূলত এই ভঙ্গুর মিডফিল্ডের কারণেই। তবে দরিভাল জুনিয়রের আন্ডারে সেই ভঙ্গুর মিডফিল্ডে ফিরে পেয়েছে প্রাণ। ব্রাজিল দলে দেখা মিলেছে দুর্দান্ত সব মিডফিল্ডারের। তার চেয়ে বড় কথা, ব্রাজিল দলে এই মিডফিল্ডারকে হেড কোচ দরিভাল জুনিয়র নিয়ে এসেছে ভালোভাবে যাচাই বাছাই করে। বড় বড় নামের পেছনে না দৌড়ে কার্যকরী মিডফিল্ডারদের দলে রেখেছে দরিভাল জুনিয়র, যারা প্রতিনিয়ত পারফর্ম করে যাচ্ছে ক্লাবে। আসন্ন কোপা আমেরিকাতে ব্রাজিল একটি কোয়ালিটি সম্পূর্ণ মিডফিল্ড ইউনিট নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। ফ্রেড, রিবেইরো, গার্লসদের জায়গায় এবার কোপা আমেরিকাতে দেখা যাবে Bruno Guimaraes, Lucas Paqueta, Douglas Luiz, Andreas Pereira, Joao Gomes ও এডারসন সিলভাদের মতো কোয়ালিটি সম্পূর্ণ মিডফিল্ডারদের। এক নজরে চলুন দেখে নেই ব্রাজিলের মিডফিল্ডের বর্তমান অবস্থা। Lucas Paqueta, West Ham. আসন্ন কোপা আমেরিকাতে নিঃসন্দেহে ব্রাজিলের মিডফিল্ড ইউনিটের লিডার থাকবে সে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সেই পাকুয়েতা যে কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিল হারার পর থেকে ব্রাজিল ভক্তদের চক্ষুবিষ ছিল, যাকে ব্রাজিল ভক্তরা দল থেকে চিরবিদায় করতে চেয়েছিল। সেই পাকুয়েতা এই মুহূর্তে ব্রাজিলের মিডফিল্ডের নেতা। পাকুয়েতা শুরু থেকেই একজন ট্যালেন্টেড মিডফিল্ডার ছিল, কিন্তু সে নিজেকে মেলে ধরতে পারেনি তিতের যুগে, যখন তাকে আউট অফ the পজিশনে নিয়ে গিয়ে ডাবল পিভটে খেলানো শুরু করেন তিতে। পাকুয়েতা মূলত অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্টার মিডফিল্ডার ও লেফট উইঙ্গার হিসাবে খেলতে পছন্দ করে। তার থেকে বেস্ট আউটপুট পেতে এই পজিশনগুলোতে তাকে খেলাতে হবে, যা লাস্ট দুই মৌসুমে ওয়েস্ট হ্যামের জার্সিতে কোচ তার থেকে বের করে এনেছে। পাকুয়েতা এই মুহূর্তে ইংলিশ প্রিমিয়ার লিগের one of the best midfielder. সদ্য শেষ হওয়া মৌসুমে ওয়েস্ট হ্যামের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে সে।
এবং বুঝিয়ে দিয়েছে তার থেকে বেস্ট পারফরমেন্স বের করতে হলে তাকে ডাবল পিভটে না, সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে খেলাতে হবে। ব্রাজিলের শেষ দুই ম্যাচে দরিভাল জুনিয়র পাকুয়েতাকে রাইট মিডফিল্ডার হিসাবে খেলিয়েছে। পাকুয়েতার পারফরমেন্সও ছিল দুর্দান্ত, চোখে পড়ার মতো। পাশাপাশি ভক্তদের কাছে হারানো আস্থাও ফিরে এসেছে। আসন্ন কোপা আমেরিকায় পাকুয়েতাকে রাইট মিডফিল্ডার হিসাবে ইউজ করবে দরিভাল জুনিয়র। উল্লেখ্য, স্পট ফিক্সিং এর নিয়ে যেহেতু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তাই এই বিষয়ে ব্রাজিল দলে খেলা নিয়ে তার প্রভাব পড়বে এমনটা মনে হচ্ছে না। ব্রুনো গুইমারেস, নিউক্যাসল ইউনাইটেড। বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডারদের একজন ব্রুনো গুইমারেস, যে নিউক্যাসল ইউনাইটেডের জার্সিতে প্রতিনিয়ত আলো ছড়িয়ে যাচ্ছে। চলতি মৌসুমে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলেছে ব্রুনো, যদিও সে একজন প্রপার ডিএম না, কিন্তু একজন প্রপার ডিএম এর কাছ থেকে একটা দল যা যা আশা করে তার সবকিছুই ব্রুনো গুইমারেস দিয়ে যাচ্ছে নিউক্যাসলকে। আক্রমণ বলেন কিংবা ডিফেন্সে ব্রুনো গুইমারেস সব জায়গায় নিজের সেরাটা দিচ্ছে। আসন্ন কোপা আমেরিকাতে ব্রাজিলের মিডফিল্ডের ট্রাম্প কার্ড হিসাবে থাকবে Bruno Guimaraes. Douglas Luiz, Aston Villa. Last দুই মৌসুমে অ্যাস্টন ভিলার জার্সিতে দুর্দান্ত সব পারফরমেন্স দিয়ে যাচ্ছে ডগলাস। অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডগলাস। তার ইম্প্যাক্ট ছিল টপ নচ। ডগলাস লুইস একজন গোল স্কোরিং মিডফিল্ডার, তাই এমন একজন মিডফিল্ডার ব্রাজিল দলের জন্য আশীর্বাদ স্বরূপ। আন্দ্রেস পেরেইরা, ফুলহাম। দুই হাজার বাইশ তেইশ ও দুই হাজার তেইশ চব্বিশ এই দুই মৌসুমে ফুলহামের জার্সিতে অসাধারণ সময় কাটাচ্ছে এই অ্যাটাকিং মিডফিল্ডার। পেরেইরা মূলত ক্রিয়েটিভ মিডফিল্ডার। পেরেইরা ক্রিয়েটিভ স্কিলের মাধ্যমে দারুণ বল সাপ্লাই দেয় অ্যাটাকারদের। দরিভাল জুনিয়র তাকে ম্যাচে সুপার সাব হিসাবে ইউজ করে ম্যাচের ভাগ্য বদলিয়ে দিতে পারবে, যা আমরা শেষ প্রীতি ম্যাচগুলোতে দেখেছি। এবং সে মাঠে নামার পর আপনারা খেয়াল করলে দেখবেন খেলার গতি অনেক বৃদ্ধি পাচ্ছিল। Joe Gomez, Wolves. Young and exciting এক প্রজেক্ট ব্রাজিলের, এক কথায় তাকে ট্যালেন্ট মাস্টার বলা যায়। স্পেনের বিপক্ষে ম্যাচের পর অনেকেই বলে দিয়েছে সে ব্রাজিল দলে চলবে না। অবশ্যই অবশ্যই চলবে, তার প্রমাণ সে ইংল্যান্ডের বিপক্ষে নিজের আন্তর্জাতিক অভিষেক ম্যাচেই দিয়েছে। তার মতো একজন মিডফিল্ডার ব্রাজিল মিডফিল্ড ইউনিটে শক্তি বাড়াবে। Ederson Silva, Europa champion Brazil দলের দারুণ এক সংযোজন এই এডারসন। তার অন্তর্ভুক্তি ব্রাজিলের মিডফিল্ডে শক্তি কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। দুর্দান্ত এক মৌসুম কাটিয়ে আটালান্টাকে ইউরোপা লিগ জিতিয়েছে। এডারসনের শক্তি ও ওয়েল বিল্ড সেন্ট্রাল মিডফিল্ডার। এই ছয়জনই থাকবে আসন্ন কোপা আমেরিকাতে ব্রাজিলের মিডফিল্ড ইউনিটে। এর মধ্যে কোন তিনজন থাকবে এটা নিয়ে কৌতূহল থাকবেই। যেহেতু ব্রাজিল দলে কোনো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার নেই, সেক্ষেত্রে দরিভাল জুনিয়র আসন্ন কোপাতে চার দুই এক তিন ফরমেশনে দল সাজাতে পারে। ডাবল পিভট হিসাবে তার পছন্দ হওয়া উচিত কোনো সন্দেহ ছাড়াই ব্রুনো গুইমারেজের সাথে এই মুহূর্তে ডাবল পিভটের তার যোগ্য পার্টনার এডারসন সিলভা।
এই দুজন ডাবল পিভটে জুটি দুর্দান্ত হতে পারে, কারণ দুজনই passing range, ball protection, progress দক্ষতা, ডুয়েল দক্ষতা ও ডিফেন্সিভ সিচুয়েশনে প্রতিপক্ষকে রিড করার ক্ষমতা টপ নচ। একই সাথে তারা দুজন টপ ক্লাস মেন্টালিটিরও। দুজনই ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে যাচ্ছে। যে কোনো ম্যাচে ব্রুনো ও এডারসন সহজে মানিয়ে নিয়ে পারফর্ম করার দুর্দান্ত ক্যাপাবিলিটি বিদ্যমান দুজনের মাঝে। কাজেই এই মুহূর্তে ব্রাজিলের জন্য বেস্ট প্রপার ডাবল পিভট জুটি হওয়া উচিত ব্রুনো গুইমারেস ও এডারসন সিলভা, আর নাম্বার টেন হিসাবে লুকাস পাকুয়েতা। সব মিলিয়ে বলা যায় আসন্ন কোপা আমেরিকায় ব্রাজিলের মিডফিল্ডে যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। এবার শুধু দরকার দরিভালের তাদের থেকে বেস্টটা বের করে আনা এবং তাদের বেস্টটা দেওয়া।